ব্রিফ ফ্যাটেনিং করে বা ষাঁড় গরু মোটা তাজাকরণ করে যারা খুব অল্প সময়ের মধ্যে ভালো অ্যামাউন্ট লাভ করতে চান এবং গরুকে এরকম তাজা মোটা করতে চান, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই হেল্পফুল হবে। এই ভিডিওতে আমি মাত্র তিনটি মেডিসিনের কথা বলবো, যে তিনটি মেডিসিন গরুকে যদি সঠিকভাবে খাওয়ানো যায়, পাশাপাশি কৃমিমুক্ত করে খাবার পরিবেশনটা যদি সঠিকভাবে করা সম্ভব হয়, তাহলে এই তিনটি মেডিসিনে গরু এত সুন্দর তাজা এবং ঢক করবে, গরুর মসৃণ এবং গরু দেখতে খুবই আকর্ষণীয় হয়ে উঠবে এবং খুব অল্প সময়ের মধ্যে আপনার 90 দিনের মধ্যে গরু মোটা তাজা হয়ে যাবে এবং আপনি সঠিকভাবে বেনিফিটেড হবেন এবং খামারে ভালো অঙ্কের টাকা লাভ করতে পারবেন। তো বন্ধুরা, সেই তিনটি মেডিসিন নিয়ে কথা বলবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের যে তিনটি মেডিসিনের কথা বলবো, সেই তিনটি মেডিসিন হলো প্রথমে হেপারেন এবং প্রোফিড এবং রেনাভিট ডিবি প্লাস পাউডার। তো কোনটি কী জন্য খাওয়াবেন, খাওয়ালে কি কি কাজ হবে, সমস্ত বিষয় বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে আপনি বিষয়টি সম্পূর্ণ বুঝতে পারবেন। তো প্রোফিডের কাজ কি? প্রোফিড হলো রুমেন বায়োটা সমূহের মধ্যে সামঞ্জস্যতা বজায় রাখতে সাহায্য করে, প্রোটিনের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে সাহায্য করে, প্রোটিন বিভিন্ন ধরনের পুষ্টির মধ্যে সমন্বয় সাধন করে, স্বাদ বৃদ্ধি করতে সাহায্য করে, রুমেনের ও লালা নিঃসরণের মাত্রা নিয়ন্ত্রণের মাধ্যমে ড্রাই ম্যাটার গ্রহণ নিয়ন্ত্রণ করে, গাভীর উর্বরতা শক্তি উন্নতি করে, মিথেন গ্যাস নিঃসরণ করে, দুগ্ধ খামারে লাভ করতে সাহায্য করে। এখানে কিন্তু বেশ কয়েকটা বিষয় আছে, সেটি কিন্তু মাথায় রাখতে হবে। গ্যাস নিয়ন্ত্রণ করে, প্রোটিন নিশ্চিত করে, মানে খাবার যে খাবারগুলো খায় তার প্রোটিন শরীরে অ্যাবজর্ব করতে লাগাতে সাহায্য করে। তো প্রোফিট পলিফেনল সমূহ বা এই প্রোফিট খাওয়ালে গরুর এক কথায় যে খাবারগুলো খায় তার প্রোটিনগুলো ভালোভাবে বডিতে অ্যাবজর্ব করতে বা লাগাতে সাহায্য করে এবং দ্রুত তাজা মোটা হয়। তো বন্ধুরা, এবার দেখতে পাবেন যে রেনাভিট ডিবি প্লাস পাউডার। বন্ধুরা, রেনাভিট ডিবি প্লাস পাউডারের দাম কিন্তু একটা ভেজিটেবল গ্রোথ বা ভেজিটেবল ফ্যাটের থেকেও এর দাম কম, কিন্তু এর vitamin plus amino acid plus organic mineral premix, এখানে কিন্তু অনেকগুলো উপাদান পেয়ে যাচ্ছেন। এবং এই রেনাভিট ডিবি প্লাস পাউডারের উপাদানগুলো কি কি, এর দামও খুবই কম। আপনি এটা ভেজিটেবল ফ্যাটের থেকে এর দামও অনেক কম। তো এখন দেখেন কার্যকারী উপাদান প্রতি কেজি প্রিমিক্সে আছে ভিটামিন এ, দেখেন কত IU, vitamin D3, vitamin E, vitamin B2, vitamin B6, vitamin B12, vitamin K3, নিকোটিনিক অ্যাসিড, ফলিক অ্যাসিড সহ বেশ কিছু উপাদান দিয়ে এবং গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ উপাদান দিয়ে এই ডিবি প্লাস পাউডারটি তৈরি করা হয়েছে। গরু ও মহিষের দৈনিক 10 থেকে 20 গ্রাম প্রতি পূর্ণবয়স্ক প্রাণীতে, দৈনিক 5 থেকে 10 গ্রাম প্রতি পূর্ণবয়স্ক প্রাণী মানে ঘোড়া বা ছাগলের, এবং বাছুরের প্রতিদিন 1 থেকে 2.5 গ্রাম এই রেনাভিট ডিবি প্লাস পাউডার খাওয়াতে হবে। এর মানে ডোজও কম এবং দামও কম। এই রেনাভিট ডিবি প্লাসের দাম 300 প্লাস, 300 টাকার একটু বেশি। হেপারেন, এখন আপনার হেপারেনটা হলো রেনেটা কোম্পানির লিভার টনিক, যা গরুর লিভারকে সুরক্ষা প্রদান করে। গরুর লিভার যেরকম এই উপাদানগুলো হলো vitamin BT, sorbitol, choline chloride, তারপরে আর্টিটেক্সার এক্সট্রাক্ট, এই সমস্ত উপাদান দিয়ে লিভার টনিক তৈরি করা হয়েছে। লিভার টনিক মূলত আপনি এটা কেন খাওয়াবেন? লিভার টনিক খাওয়ানোর গুরুত্বপূর্ণ কাজ হলো আপনি গরু মোটাতাজাকরণের ক্ষেত্রে বিভিন্ন খাবার পরিবেশন করে থাকেন, মেডিসিন দিয়ে থাকেন, যার ফলশ্রুতিতে গরুর কিন্তু ফ্যাটি লিভার হতে পারে বা লিভারের সমস্যা হতে পারে। এই লিভার টনিক খাওয়ালে সেই সমস্যাগুলো দূর হয়ে যাবে। এমনকি আপনার গরুর আগে থেকে কৃমিমুক্ত না করা থাকতে পারে, কৃমিমুক্ত না করার কারণে লিভারের সমস্যা হতে পারে। তো লিভার টনিক সিরাপ খাওয়ালে লিভারের সমস্যা চলে যাবে, প্রফিট খাওয়ালে গরু যে খাবারগুলো খাবে সেটা হজম হবে। তো বন্ধুরা, পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।